খড়দহ থানা ও কামারহাটি থানা যৌথভাবে অভিযান চালালো পানিহাটি পৌরসভা 6 নম্বর ওয়ার্ডে। সেই এলাকায় বসবাসকারী কুখ্যাত দুষ্কৃতী নঈম আলী ওরফে নেপালির বাড়িতে দুই থানার আধিকারিকরা গোপনে অভিযান চালায়। অভিযান চালিয়ে নেপালির বাড়ি থেকে উদ্ধার হয় দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র সহ প্রচুর পরিমাণে কার্তুজ ও গুলি। অভিযুক্ত দুষ্কৃতী নেপালি পানিহাটি পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিশ্বনাথ দের ঘনিষ্ঠ বলে সূত্র মারফত খবর। ঘটনার পর থেকে পলাতক দুষ্কৃতী নেপালি ও তার দলবল। নেপালির বাড়িতে কোথা থেকে এলো অস্ত্রশস্ত্রগুলি, এই নিয়ে যথেষ্ট চিন্তায় তদন্তকারী আধিকারিকরা।
আমি তো রাত্রিরে 11টার সময় গাড়ি চালিয়ে এসেছি, কথাটা শুনেছি।
কি শুনলে? পুলিশ এসেছিল?
হ্যাঁ, সির্ফ পুলিশ এসেছিল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কি আছে?
এখন দিদি মমতা ব্যানার্জির রাজ্যে এখন এদেরকে বিজনেসম্যান বলা হয়, যারা এই অস্ত্র রাখছে, অস্ত্র ব্যবসায় করছে। এই নঈম আলী এর একটা ইতিহাস আছে। এই কাসিম বলে একটা ওখানে লিডার ছিল, বিসিএমইউ লিডার, সিটু।
বেঙ্গল চটকল মজুরি।
হ্যাঁ, সিটু লিডার ছিল, তারই এক নম্বর লোক ছিল সিপিএম জামানায়। ক্ষমতা যখন চেঞ্জ হয়ে রাতারাতি চেঞ্জ হয়ে তৃণমূলের এক নম্বর লোক হয়ে গেছে এই নেপালি, নঈম আলী উর্ফ নেপালি। আর অফিসিয়ালি ব্যবসা করে, আমি জানি না অতদিন পরে পুলিশ কি করে জানে, একে সবাই জানে। এ অফিসিয়ালি ব্যবসা করে, সরকার যার থাকে তার সঙ্গে থাকে, সরকারি নেতাদেরকে অস্ত্রশস্ত্র দেয়, সরকারি লোকগুলোকে সব ব্যবস্থা করে। এটা ধরা পড়েছে, আমার যতটুকু বুঝতে পারছি, কোনো এজেন্সি কোনো ফোন ট্র্যাপ ফ্র্যাপ করে পেয়েছে। এজেন্সি ইনপুটের উপরে এরা ধরতে বাধ্য হয়েছে, নাহলে এরা ওকে ধরতো না। এরা সবাই জানে তো। এটা প্রত্যেকটা তিনটে চারটে লোকের পরে ক্রিমিনাল যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলে আপনি পাবেন কোথা থেকে অস্ত্র পেয়েছে।
জনপ্রতিনিধি অস্ত্রের ব্যবসা করেছে?
জনপ্রতিনিধি, বাংলা জনপ্রতিনিধি মহিলা পাচারের ব্যবসা করছে, আপনি বলছেন জনপ্রতিনিধি। এই তো আপনার পার্থ ভৌমিকের সঙ্গে একটা ধরা পড়ে, এখনও পুলিশ খুঁজছে রেপিস্ট আসামি, তিনটে চারটে হোটেল আছে, সঙ্গে ফুল তোড়া দিচ্ছে, পাশে বসে গল্প করছে। যারা রেপিস্ট, যারা ড্রাগ ব্যবসা করবে, যারা অস্ত্র ব্যবসা করবে, সবই তো তৃণমূলের নেতাদের সঙ্গেই থাকবে। এটা কোনো নতুন ব্যাপার দেখছেন না।
বিদেশি কার্তুজও আছে এমনি শোনা
আরে ভাই, বিদেশি আর দেশির ব্যাপারটা ছেড়ে দিন। মুসলমানদের তো বিদেশি অস্ত্র আনার কোনো অসুবিধা নেই। কাশ্মীর থেকে নিয়ে, নেপাল থেকে নিয়ে, বাংলাদেশ থেকে বিদেশি অস্ত্র নিয়ে এসে বাংলা ভারতবর্ষে এন্ট্রি করছে। আজকে যে জায়গা এন্ট্রি করছে সেই জায়গাটা তো বাংলাকে দখল করার একটা চক্রান্ত চলছে, বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। তার মধ্যে তো এই মুসলমান জিহাদিদের, এই ক্রিমিনালদেরকে তো ইনভলভ করে যে নেটওয়ার্ক।